আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্রি কোর্সের 10 নম্বর ক্লাসে সবাইকে welcome. আজকে ক্লাসটা একটু বেশি স্পেশাল, কারণ টুকিটাকি আপনারা যারা আমার পেজের সাথে যুক্ত আছেন বা আমার পেজ ভিজিট করেছেন তাদের সবার নজরে কখনো না কখনো আমার এই শাড়ি বা এই কাপল সেটটা চোখের সামনে এসেছে, কারণ এটা অনেক বেশি সেল হয় আমার, প্লাস হচ্ছে যেহেতু সেল বেশি হয় তাই এটা বেশি আপলোড করা হয়। আর তাছাড়া সুন্দর জিনিস হচ্ছে একটু বেশি মানুষ পছন্দ করে। তো এইটা হচ্ছে আজকে আমরা এই শাড়ির ভিডিওটা দেখব। এই শাড়িটাতে যেহেতু অনেক ভারী কাজ, তো শুধুমাত্র ক্লাসের উদ্দেশ্যে এই শাড়িটা করা আমার পক্ষে প্রায় অসম্ভব। তো যেহেতু আমার এই শাড়িটাতে অর্ডার ছিল আর আমি ভাবলাম যেহেতু আমার ক্লাস দিব, এই শাড়িটা দেওয়ার সুযোগ হয়েছে আর সেই সুযোগটা হচ্ছে আমি মিস করতে চাচ্ছিলাম না, সেজন্য হচ্ছে আমি পোস্ট করেছিলাম। প্লাস হচ্ছে অনেক ভালো রেসপন্স এসেছিল। প্রথমে আমি শাড়িটার ডিটেলস বলে দিই। শাড়িটা হচ্ছে সেমি মুসলিনে করা। সেমি মুসলিন কাপড়টা একটু তুলনামূলক সফট হয়, তাছাড়া আমার মনে হয় অন্য হাফ সিল্কের তুলনায় সেমি মুসলিন শাড়িতে যে কোনো কালার অনেক বেশি সুন্দর আসে। আর এই আকাশি কালারটা তো জাস্ট কথাই নেই, এটার কালার অনেক অনেক বেশি সুন্দর। তো এই শাড়িটা করার সময় আমি প্রথমেই যে জিনিসটা লক্ষ্য রাখি, যেহেতু এখানে অনেক অনেক বেশি ফ্লাওয়ার, এখানে যেন আমার একটা কালার মানে বেস কালার তো সাদাই, সাদাটা যেন আমার একবার দেওয়ার পর সেকেন্ডবার দেওয়ার পর যেন আবার থার্ড টাইম না দেওয়া লাগে, কারণ এখানে যতগুলো ফ্লাওয়ার আমার মনে হয় না এগুলো গুনেও শেষ করা যাবে। আমি গোনা যাবে হয়তো বা কেউ এরকম মাইন্ড নিয়ে বসলে, কিন্তু নর্মালি দেখলে অনেক অনেক বেশি ফ্লাওয়ার। তো এটা হচ্ছে থার্ড টাইম করা আমার জন্য অনেক বেশি টাফ একটা ব্যাপার। সেজন্য হচ্ছে আমার যেটা করণীয়, আমি সবসময় এই শাড়িটা করার জন্য লক্ষ্য রাখি যেন আমার কালারটা হচ্ছে ঘন আসে, মানে আমি একটা ঘন কালার খুঁজি যেন শাড়িটা আমি সুন্দরভাবে করতে পারি। কালারটা যদি ঘন থাকে সেক্ষেত্রে আমার দুটা পেজের বেশি দেওয়া লাগে না। আর তারপরেও যদি আমার মনে হয় যে একটু বেশি ঘন, মাঝে মাঝে হচ্ছে আমি যেহেতু দোকান থেকে কালার কিনি, অনেকে আমার কাছে এই জিনিসটা জিজ্ঞেস করেন যে আপু তুমি কালার কোন জায়গা থেকে নাও। আমি আসলে লোকাল যে মার্কেট আমার এলাকায় আছে সেগুলো থেকে হচ্ছে আমি কালার নিই। যাদের হচ্ছে কালারের এরকম কোনো দোকান নেই আশেপাশে, আপনারা হচ্ছে কালার সব জায়গায় পাবেন, দারাজে পাবেন, প্লাস হচ্ছে অনলাইনে অনেক অনেক পেজ আছে যারা হচ্ছে কালার সেল করে, ওদের কাছ থেকে হচ্ছে আপনারা পারচেস করতে পারেন। তবে আমি যেহেতু দোকান থেকে কালারগুলো নেই, আমি কালারটা খুলে এর ঘনত্বটা দেখে তারপরে হচ্ছে নিই। আমার মাঝে মাঝে সাদা রং একটু পাতলাও প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে পাতলাটা নিই। আবার যখন আমি এই টাইপের শাড়ি করি সেক্ষেত্রে হচ্ছে আমি কালারটা খুলে ভালো করে দেখে নিই, পাতলা থাকলে চেঞ্জ করে নিই। আর এখানে আমি সেকেন্ড লেয়ার যে দিব সেটাও খুব একটা বেশি প্রয়োজন নেই। অনেক সময় হচ্ছে কাজ করার পর দেখবেন শুকিয়ে যাওয়ার পর অনেকটা অংশ ফাঁকা ফাঁকা হয়ে যায়। অলরেডি আমার আগের ফ্লাওয়ারগুলো ভিডিওতে ভাসতেছে যে অনেকটা অংশ ফাঁকা ফাঁকা হয়ে আছে। নর্মালি সেকেন্ড লেয়ারটা দেওয়ার সময় আমি এই অংশটা ভরাট করে দিব।
এটা হবে। অনেকেই ভাবে যে এত কালার করতেছি তাও কেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ফার্স্ট লেয়ারটা দেওয়ার পর হচ্ছে যখন শুকিয়ে যাবে তখন অনেক সময় কালারটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। তো এখানে আমার কালারটা অনেকক্ষণ যাবত যেহেতু আমি বাইরে বের করে কাজ করতেছিলাম, কিছুক্ষণ পরে দেখলাম কালারটা বেশ ঘন হয়ে গেছে। এমনিতেই কালারটা অনেক বেশি ঘন ছিল, তারপর আরও ঘন হয়ে যাচ্ছে। সেজন্য হচ্ছে আমি এখানে একটু অ্যান্ডকে মিক্সড করে হালকা একটু পাতলা করেছি, যেহেতু আমার ঘন কালার প্রয়োজন, এত বেশি আমি পাতলা করিনি। তো এবার হচ্ছে আমি ক্লাস দেওয়ার আগে পোস্ট করেছিলাম জানার জন্য বিভিন্ন কোশ্চেন, আপনাদের কি প্রবলেম, কার কি বিষয় নিয়ে জানার আগ্রহ, সেটা নিয়ে একটা পোস্ট করেছিলাম। আর সেখানে অনেকেই অনেক টাইপের কোশ্চেন করেছেন। তার মধ্যে একটা কমন কোশ্চেন আর হচ্ছে যারা বিজনেস স্টার্ট করতে যান তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যে আমি পার্সেল কিভাবে ডেলিভারি করি। পার্সেলটা হচ্ছে আমি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি, যেহেতু আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই সেজন্য হচ্ছে আমি একটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি। ফার্স্টে হচ্ছে আমি সুন্দরবন কুরিয়ার ইউজ করতাম। সুন্দরবনের সার্ভিস ভালো, তবে মাঝে মাঝে অনেক কিছু নিয়ে ঝামেলা হয়ে যেত, যেমন তাদের হোম ডেলিভারি সার্ভিসটা খুবই খারাপ। আমি এখানে বদনাম করতে আসিনি, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যেহেতু আপনারা নতুন বিজনেস স্টার্ট করতে যাবেন, আমি চাই না এরকম মানে হয়রানির শিকার হন। তবে সেটা সবসময় না, আমার কিশোরগঞ্জ শাখার মধ্যে যেই ভাইরা ছিল তারা আমার জন্য খুবই হেল্পফুল ছিল, অনেক অনেক হেল্প পেয়েছি আমি তাদের কাছ থেকে। কিন্তু তাদের সার্ভিসটা এরকম, তাদের অফিসিয়ালি সিস্টেমটা এরকম, সেজন্য কিছু করার নেই। তারা হচ্ছে আপনার সদরের মধ্যে বা শহর অঞ্চলগুলোতে যে অংশটা থাকে সে অংশগুলোতে হচ্ছে হোম ডেলিভারি দেয়, তাও হচ্ছে অনেক বার বলে দেওয়া লাগে, ডিটেলস দেওয়া লাগে, একটু বেশ কম হয়ে গেলেই হচ্ছে পার্সেল ভুল জায়গায় চলে যেত। আমার অনেক অনেক প্রবলেম হয়েছে। তবে আমার যে শাখাতে হচ্ছে আমি পার্সেল দিতাম তারা হেল্পফুল থাকায় আমার অনেক প্রবলেম সলভ হয়ে গেছিলো। কিন্তু আমার কাছ থেকে, আমার বাসা থেকে হচ্ছে সুন্দরবনের অফিসটা বেশ দূরে ছিল, যেহেতু তারা বাসা থেকে পিক করতো না, আমাকে হচ্ছে অফিস পর্যন্ত নিয়ে যেতে হতো। তারপর হচ্ছে ক্যাশটা তোলার সময় আবার অফিসে যেতে হতো। তো আমার এখানে ভাড়াটা অনেক বেশি কস্ট পড়ে যেত। তো এরপর হচ্ছে আমি স্টেড ফাস্টের সার্ভিস নেওয়া স্টার্ট করলাম। স্টেড ফাস্টের সার্ভিস এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো পেয়েছি, কখনো ভুল হয়নি। ইভেন অনেকেই অনেক কমপ্লেন করে, এটা হচ্ছে সবার সাথে সেম হবে এমন কোনো কথা নেই, বা যেহেতু অনেক বড় একটা কুরিয়ার, অনেক অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে সংযুক্ত আছে, একটু বেশ কম তো হতেই পারে। তবে আলহামদুলিল্লাহ আমার সাথে এ পর্যন্ত কোনো বেশ কম হয়নি, পার্সেলও হচ্ছে ঠিক মতো পৌঁছে গেছে। তো আপনার হচ্ছে স্টেড ফাস্টটা শুরুতে ট্রাই করতে পারেন, যেহেতু এখন হচ্ছে সব কাস্টমাররাই হোম ডেলিভারি চায়। তো আমার মনে হয় স্টেড ফাস্ট গ্রাম থেকে শুরু করে শহর সব জায়গায় মোটামুটি ভালোই সার্ভিস দেয়। তবে অনেকের ক্ষেত্রে অনেক সময় গ্রুপে দেখি যে পোস্ট করে পার্সেলটা খুঁজে পাচ্ছে না, তারপরে হচ্ছে পার্সেল উধাও, পার্সেল নষ্ট হয়ে গেছে বা হচ্ছে অনেক লেট হয়ে গেছে, এরকম অনেক প্রবলেম অনেক গ্রুপের মধ্যে দেখি। তো এইটা হচ্ছে কোনো কুরিয়ার, নির্দিষ্ট কোনো কুরিয়ারে প্রবলেম হবে এমন কোনো কথা নেই। সুন্দরবনেও সেম প্রবলেম ছিল। আমি যখন সুন্দরবনে অফিসে যেতাম তখন অনেক কাস্টমাররাই আসতো, এসে ঝগড়াঝাটি করতো। আমার মনে আছে লাস্টের আমের সিজনে আমি একটা পার্সেল দেওয়ার জন্য গিয়েছিলাম, সেখানে হচ্ছে এক লোক এসে অনেক ঝগড়া করতেছিল। সে মূলত আম পার্সেল করেছিল অথবা পার্সেলটা সে পেয়েছিল, এরকম কিছু একটা হবে। তো তার দাবি ছিল যে পার্সেল হচ্ছে ডেলিভারি ম্যান বা হচ্ছে অফিসে যারা ছিল, নর্মালি সুন্দরবনে যেহেতু হোম ডেলিভারি হতো না, তার মানে হচ্ছে যারা আনা নেওয়া করতো তাদের মধ্যে কেউ হচ্ছে আম চুরি করেছে, এই টাইপের কমপ্লেন ছিল। সেম হচ্ছে পাঠাওয়ে আমার অভিজ্ঞতা খুবই খারাপ। কারণ হচ্ছে পাঠাওয়ে আমি 2 থেকে 3 বার আমি সার্ভিস নিয়েছিলাম। পাঠাও একবার আমি দিয়েছিলাম, সেটার পার্সেল প্রথমবারই অনেক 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 লেট করে গিয়েছিল। প্লাস হচ্ছে আমার কন্ডিশনে যত টাকা ছিল তার চেয়ে অনেক কম টাকা আমার অ্যাকাউন্টে এসেছিলো। আরেকবার হচ্ছে আমি পাঠাওয়ের মাধ্যমে পার্সেল এনেছিলাম, সেটাও প্রচুর লেট করে দিয়েছিল। তো পাঠাও নিয়ে হচ্ছে আমার ভালো কোনো এক্সপিরিয়েন্স নেই, সেজন্য আমি ভালো কিছু বলতে পারলাম না। হয়তো বা কারো কারো ক্ষেত্রে থাকতে পারে, আমারও অভিজ্ঞতা খারাপ ছিল আনার ক্ষেত্রেও প্লাস হচ্ছে নেওয়ার ক্ষেত্রেও। সুন্দরবনে আমি ভালো খারাপ দুই টাইপের অভিজ্ঞতা পেয়েছি। স্টেড ফাস্টে এখন পর্যন্ত পাইনি, হয়তো বা সামনে পেতে পারি। যেহেতু বড় একটা কোম্পানি বা অনেক মানুষ কাজ করছে, তো এটা আপনাকে মেনে নিতে হবে যে দু একবার ভুল হতে পারে, সেটা যে কোনো কুরিয়ার সার্ভিসেই হতে পারে। সুন্দরবনেও হয়, স্টেড ফাস্টেও অনেকের সাথে হয়, তবে আমার সাথে হয়নি আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে সেকেন্ড লেয়ারটা দিয়েছি। এখানে কিন্তু আমি সাথে সাথে ভিডিওর মতো দিয়ে দিইনি, আমি এখানে অনেকটা সময় রেস্টে রেখেছি। রাখার পর আমি ভালো করে শুকাতে দিয়েছি। শুকানোর পর যে অংশটা ফাঁকা ছিল প্লাস যে অংশটা হচ্ছে হালকা ছিল সেটাতে হচ্ছে আমি সেকেন্ড লেয়ার দিয়েছি। যেহেতু আমার কালারটা প্রথম লেয়ারই মোটামুটি ভালো আসছিল, সেজন্য হচ্ছে সেকেন্ড লেয়ারে আমি কালারটা এত বেশি ভারী রাখিনি, আমি হচ্ছে একটু অ্যানকে দিয়ে পাতলা করে নিয়েছি। এটা হচ্ছে আপনাদের কালারের উপর ডিপেন্ড করবে। আপনারা যখন প্রথম লেয়ারটা দিয়ে শুকাতে দিবেন তখন শুকানোর পর রেজাল্টটা কেমন আসবে সেটা বুঝে হচ্ছে সেকেন্ড লেয়ার দিবেন। আর এই শাড়ির ক্ষেত্রে আমি ফুলগুলো বলি, ফুলের আমি এখানে শুধু কমন যে জিনিসটা রেখেছি সেটা হচ্ছে আমার প্রত্যেকটা ফুলে হচ্ছে 5টা করে পাপড়ি ছিল, এর চেয়ে বেশি কমন কিছুই ছিল না। পাপড়িগুলো এক একটা এক এক শেপ। এটা হচ্ছে আমার শাড়ির ডিজাইন। আর ডিজাইনটা হচ্ছে আমি নিজেই করেছিলাম অনেক ভেবে। আর আমার নিজের করা ডিজাইনটা এত বেশি পছন্দ হয়েছে সবার, সেটা হচ্ছে আমার জন্য অনেক ভালো একটা অভিজ্ঞতা। আর এই শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। আমার ক্যামেরাতে কেন জানি না ভালো কালার আসতেছে না, একবার ভালো আসতেছে একবার খারাপ আসতেছে, কিন্তু অরিজিনাল কালারটা একবারও আসেনি। অরিজিনাল কালারটা হচ্ছে যে নিয়েছে সেই দেখেছে, এটা অনেক অনেক বেশি সুন্দর।
আর মিডিলে হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারটা দেওয়ার জন্য হচ্ছে আমি এখানে 8 নম্বর তুলিটা ইউজ করেছি। আমি ম্যাক্সিমাম শাড়িতেই 8 নম্বর তুলি ইউজ করি, এটা নতুন করে বলার কিছু নেই, যারা আগের ক্লাস দেখেছেন তারা হচ্ছে জানেন। আর এই তুলিটা দিয়ে হচ্ছে গুল করাটা অনেক বেশি ইজি। যেহেতু আমার এখানে শাড়ির যে লাইনারটা সেটা একটু আঁকা বাঁকা করে দিব, সেজন্য হচ্ছে আমার এখানে সম্পূর্ণ গুল করতে হবে এরকম কোনো কথা নেই। আমি একটু ইচ্ছা করেও মাঝে মাঝে হচ্ছে একটু বাঁকা দিচ্ছিলাম। যেহেতু আমি এখানে এই কাজটা করতেছি, করতে করতে হচ্ছে আমরা আরেকটা জিনিস দেখে তারপর হচ্ছে কুরিয়ার সম্পর্কে আরেকটু কথা বলবো। আর এখানে হচ্ছে বর্ডার দেওয়ার ক্ষেত্রে বর্ডার নিয়ে অনেক অনেক টিপস অলরেডি আমার দেওয়া, তাও হচ্ছে আবার বলতেছি। বর্ডার দেওয়ার জন্য এখানে আমি 00 সাইজ তুলিটা ইউজ করেছি। তুলিটা ভালো করে পরিষ্কার করে নেবেন যেন আগের কোনো কালার না থাকে। আগের কালার থাকলে তুলিটার সামনের অংশটা মোটা থাকে, সেজন্য হচ্ছে বর্ডারটা সুন্দর আসে না। প্লাস হচ্ছে বর্ডারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কালারটা পাতলা করে নেবেন। আমি এখানে যথেষ্ট পাতলা করে নিয়েছি। অ্যান্ড সবচেয়ে ফাইনাল আর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস হচ্ছে বর্ডার দেওয়ার ক্ষেত্রে কোনোভাবেই হচ্ছে আপনারা তুলিতে প্রেশার দিবেন না। তুলি যত বেশি প্রেশার দিবেন তুলিটা চারদিকে ছড়িয়ে যাবে আর হচ্ছে বর্ডারটা মোটা আসবে। তো মোটামুটি 3-4টা টিপস মেনটেন করলেই বর্ডার কিন্তু খুব সুন্দর আসবে। আর আমার এই শাড়িতে ডিজাইনটা এরকম ছিল যে বর্ডারটা একদম এক লাইনে হবে না, মাঝে মাঝে একটু ছেড়ে ছেড়ে আমি দিব। এটা আমি দেওয়ার সময় আমার মনে হয়েছিল এভাবে করলে বেশি সুন্দর লাগবে। যেহেতু এটা আমার নিজস্ব ডিজাইন, আমি কোনো কাস্টমারের রেফারেন্স বা হচ্ছে কোনো কাস্টমারের জন্য করেছিলাম না, জাস্ট হচ্ছে নিজের জন্য। তো সেটা আমার মন মতো করেছিলাম আর এটা আমারই ভালো লেগেছিলো এভাবে দিতে। কারো যদি মনে হয় যে আপনারা ফাঁকা ফাঁকা রাখবেন না, সম্পূর্ণটা দিবেন, সেটা হয়তো ভালো লাগবে, আপনারা ট্রাই করতে পারেন। এবার হচ্ছে স্টেড ফাস্টে আপনারা কীভাবে পার্সেল দিবেন সেটা বলি। স্টেড ফাস্টের হচ্ছে একটা অ্যাপ থাকে, প্রথমে হচ্ছে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যাপ ইনস্টল করার পর আপনাদের কিছু জরুরি ইনফরমেশন চাইবে। প্রথমত একটা নাম্বার চাইবে, বিকাশ নাম্বার যেটা সেটা সরাসরি দিতে পারেন। এছাড়া হচ্ছে বিকাশ নাম্বার আলাদা ওয়েট করতে পারেন। এরপরে হচ্ছে আপনাদের ইমেল চাইতে পারে, প্লাস হচ্ছে নাম। তারপরে হচ্ছে পিক আপ, যেখান থেকে আপনাদের পিক আপ নেবে ওরা হচ্ছে বাসা থেকে আপনাদের পার্সেল নিজে এসে নিয়ে যাবে কল দিলে। তো আপনাদের পিক আপ যেখান থেকে আপনি পার্সেল পাঠাবেন সেই অ্যাড্রেসটা চাইবে, মানে আপনার বাসার অ্যাড্রেস, সেটা হচ্ছে ফিল আপ করবেন। তারপরে হচ্ছে এটা রেজিস্ট্রেশন করার পর, রেজিস্ট্রেশন বলতে এটা হচ্ছে আপনার বিভিন্ন ইনফরমেশন দেওয়ার পর এটা অটো হয়ে যাবে। তারপরে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বা 24 ঘন্টার মধ্যে ওদের অফিস থেকে আপনাকে কল করবে। কল করে হচ্ছে বিভিন্ন ধরনের ইনফরমেশন চাইবে। এছাড়া হচ্ছে আপনাদের যে কোনো প্রবলেম, আপনি যেটা বুঝতেছেন না, বুঝতে প্রবলেম হচ্ছে, সেই টাইপের যে কোনো কথা হচ্ছে আপনারা তার সাথে হটলাইনে হচ্ছে ক্লিয়ার করতে পারেন। তারা হচ্ছে আপনাকে যথেষ্ট সময় দিবে এবং সুন্দর করে বুঝিয়ে বলবে। এরপরে হচ্ছে আপনাদের বিভিন্ন অপশন আসবে। এখানে পিক আপ রিকোয়েস্ট থাকবে। পিক আপ রিকোয়েস্টে আপনারা গিয়ে অ্যাড পার্সেল নামের একটা অপশন পাবেন। সেখানে হচ্ছে আপনার যে কাস্টমার তার ফোন নাম্বারটা প্রথমে দিবেন। আর সবচেয়ে সুবিধার ব্যাপার হলো আপনার নতুন কাস্টমার হলে, অপরিচিত কেউ হলে আপনি যখনই তার ফোন নাম্বারটা দিবেন তখনই হচ্ছে তার আগের হিস্ট্রিগুলো চলে আসবে, মানে সে কয়টা পার্সেল রিসিভ করেছে, কয়টা হচ্ছে ক্যান্সেল করেছে, প্লাস হচ্ছে তার নামে ফ্রড কোনো অভিযোগ আছে কি না। তো এটা হচ্ছে নতুন কাস্টমার অনেকে হচ্ছে অ্যাডভান্স না নিয়ে কাজ করে, তাদের জন্য সুবিধা, আপনি হচ্ছে কাস্টমারের হিস্ট্রি সম্পর্কে একটু জানতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার মনে একটু ভরসা হতে পারে, অথবা যদি ফ্রডের অভিযোগ থাকে সেক্ষেত্রে একটু সাবধান হয়ে যেতে পারেন। তো তারপরে হচ্ছে পিক আপ রিকোয়েস্ট দেওয়ার পর, বিভিন্ন ইনফরমেশন দেওয়ার পর আপনি কত কন্ডিশনে দিবেন সেটা দেওয়ার পর হচ্ছে আপনার পার্সেল বাসা থেকে এসে নিয়ে যাবে। পার্সেলটা প্যাক করার দায়িত্ব আপনার নিজেরই। ওরা হচ্ছে পিক আপ রিকোয়েস্টটা দেওয়ার পর আপনাকে একটা আইডি দিবে, সেই আইডিটা হচ্ছে পার্সেলের গায়ে লিখে দিবেন। আর শুধু মাত্র আইডি দিলেই হবে, আর কিছুই লিখে দিতে হবে না। জাস্ট আইডিটা হচ্ছে ভালো করে ক্লিয়ার করে লিখে দিবেন। তারপরে হচ্ছে ওরা বাসা থেকে নিয়ে যাওয়ার 3 থেকে 4 দিনের মধ্যেই মোটামুটি বাংলাদেশের সব জায়গায় তারা হচ্ছে ডেলিভারি করে দেয়। ডেলিভারি পাওয়ার পর হচ্ছে আপনি এমনিতেই দেখতে পারবেন আপনার পার্সেল কোথায় আছে, এটা একটু পরপর হচ্ছে চেক করতে পারবেন। ডেলিভারি হয়ে যাওয়ার পর হচ্ছে আপনার ব্যালেন্স চেক করে হচ্ছে ব্যালেন্সের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। আর হচ্ছে আপনার যে বিকাশ নাম্বার অ্যাড করা বা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, নগদ যে কোনো কিছু, সেটাতে হচ্ছে আপনার পার্সেলের টাকাটা চলে আসবে। সেক্ষেত্রে হচ্ছে তারা অ্যাডভান্স ডেলিভারি চার্জ নেয় না, আপনার পার্সেলের টাকা থেকে হচ্ছে ডেলিভারি চার্জটা কাটবে, প্লাস হচ্ছে কিছুটা কন্ডিশনের চার্জ, তারপরে হচ্ছে তাদের বিকাশের চার্জ, সব কিছু মিলিয়ে হয়তো 15 থেকে 20 টাকা কাটতে পারে। তো 15-20 টাকা এমনিতেও হচ্ছে আপনার কেটে যেত যদি আপনি সুন্দরবন থেকে নিতেন, সেক্ষেত্রেও কিন্তু তারা হচ্ছে এখান থেকে কিছু পরিমাণ টাকা কাটে, মানে হচ্ছে তাদের যে খরচটা হয় এক্সট্রা টাকা নেওয়ার জন্য বা পে করার জন্য, সেটা হচ্ছে কেটে রাখে। সেটা যে কোনো কুরিয়ারে হতে পারে, সব কুরিয়ারে হচ্ছে কেটে রাখে। তার চেয়ে বড় কথা, আপনারা হচ্ছে হটলাইনে সবসময় কন্ট্যাক্ট করতে পারেন। আমার পার্সেল যদি কখনও 2-1 দিন লেট হয়, আমি নর্মালি পার্সেল অনেক ইমার্জেন্সি এরকম করে দিই, সেজন্য হচ্ছে আমার 1-2 দিনের বেশি হলে আমার মাথা গরম হয়ে যায়, আর হচ্ছে সেজন্য আমার একটু সমস্যা হয়। যাদের হচ্ছে অনেক বেশি টাইম থাকে তাদের পার্সেল নিয়ে কোনো ঝামেলা হবে না, তারা হচ্ছে 3 দিনের মধ্যে পার্সেল দিয়ে থাকে। তো আমি মূলত একটু ডিটেলসে আজকের ক্লাসে মূল টপিকটাই ধরতে গেলে আমি হচ্ছে কুরিয়ারের ব্যাপারে দিয়েছি, কারণ কুরিয়ারটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট। অনেকেই বুঝতে পারে না যে কিভাবে কাজ শুরু করব, কিভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাবো, সেজন্য অনেকেই কাজ স্টার্ট করে না, কারণ তারা বুঝতে পারে না। তো আমি যখন প্রথম প্রথম কাজ শুরু করেছিলাম, আমার এটা নিয়ে অনেক বেশি হয়রানি হতে হয়েছিল। আমি তেমন কোনো ইনফরমেশন কারো কাছ থেকে পাইনি। সে গল্প হচ্ছে নেক্সট কোনো দিন বলবো। আর আমার মনে হয়েছিল এটা ইম্পর্টেন্ট, সেজন্য হচ্ছে একটু ডিটেলসে বলেছি। কারো বিরক্ত লাগলে আমি দুঃখিত, তবে আমার মনে হয় এটা সবারই উপকারে আসবে যারা নতুন নতুন বিজনেস স্টার্ট করেছেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।